কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। সুবহানাল্লাহ। আমরা কোরআন বুঝি না, যার কারণে এটা শুনতে পারি না, শুনতে চাই না, এটা শুনলে লাভ নাই। মান কারাআল কোরআন, যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পাঠ করলাম, হাদিস শরীফের মধ্যে আসছে, ওই লোকটাকে আল্লাহ তাআলা একটি নেকি দান করবেন, কিন্তু একটি নেকি অন্যান্য দশটা নেকি সমান হয়ে যাবে। নবীজি বলেন, শুধু তাই না, এই কোরআনের হরফগুলো যদি কেউ মনের থেকে ইয়াকিন নিয়ে পাঠ করতে পারে, তাহলে এক একটা হরফের কারণে আল্লাহ তাআলা সত্তর গুণ সওয়াব দান করবেন। এরপরে বলা হয়েছে সাতশো গুণের কথা, আবার বলা হয়েছে বিগাইরি হিসাব, যে সওয়াব আল্লাহ তাআলা দান করবেন দুনিয়ার কোনো ক্যালকুলেটরে মিলবে না, হিসাবের বাইরে সওয়াব আল্লাহ দান করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আমরা এসেছি সওয়াবের উদ্দেশ্যে, ঠিক না বেঠিক? তো এই যে আপনি শুনবেন এক একটা হরফ, যেমন আলিফ, আলিফ একটা হরফ বা একটা হরফ, এটা শুনলে যদি ইয়াকিন ঠিক থাকে আল্লাহ তাআলা অগণিত সওয়াব আমাদেরকে দান করবেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। মহান আল্লাহ তাআলার অনেকগুলো নাম সমূহ আছে, সিফাত, গুণ বিশিষ্ট নাম। সুতরাং ফাদউহু বিহা, তোমরা সেই নামগুলি ধরে ধরে আল্লাহ তাআলাকে ডাকো। যেরকম সুবহানাল্লাহ। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। সূরা আরাফ আয়াত নং একশত আশি। সায়ুজজাউনা মা কানু ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা, আল্লাহ বলেন ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, যারা আল্লাহর নামের বিকৃত ঘটায়। আমরা অনেক সময় বলে থাকি রহিম, করিম, জব্বার, সালাম, না না না, এটা বিকৃত হবে। আমার ভাইরা, কোন মানুষের নাম যদি এইগুলো হয়ে থাকে তাহলে অবশ্যই আব্দ লাগাতে হবে। আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুল সাত্তার, মনে থাকবে। তার কারণ কি? আল্লাহর বান্দা, আল্লাহর দাস, ঠিক কিনা? আমরা আল্লাহর দাস না ভাই? আল্লাহ বলেছেন যারা আমার নামকে বিকৃতি করে তাদের থেকে তোমরা সরে যাও। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, তারা তাদের কৃতকর্মের ফল অতি তাড়াতাড়ি পেয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে এটা করা যাবে ভাই? আবার হাদিস শরীফের মধ্যে নবী কি বলেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির বিশিষ্ট একজন সাহাবী, সর্বশ্রেষ্ঠ সবথেকে বেশি হাদিস বর্ণনাকারী পুরুষ মহিলা সবার ভিতরে, উনি ছয় হাজারের উপরে হাদিস বর্ণনা করেছেন। উনি বলেছেন, নবীজি বলেন, ইন্নাল্লাহা তিসআতান ওয়া তিসঈনা আসমান। বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। কয়টি নাম বলেন? যারা বলেন না কয়টি নাম? নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিনের আছে। এরপরে বলা হয়েছে মিআতান ইল্লা ওয়াহিদান, অর্থাৎ একশোটির একটি কম, তার মানে ওই নিরানব্বই। বিশ্ব নবী বলেন এই নিরানব্বই নামের ব্যাপারে আল্লাহর নবী বললেন, মান আহসাহা, যেই ব্যক্তি এই নাম সমূহকে হেফাজত করবে, সংরক্ষণ করবে, মুখস্থ করবে, অনুযায়ী জীবন গড়বে, অর্থ ব্যাখ্যা বোঝার চেষ্টা করবে, নবী বলেন দাখালাল জান্নাহ, লোকটা আল্লাহর জান্নাতে প্রবেশ করলো। আমরা তো অনেক সময় আল্লাহর নাম বলতে গিয়ে শিরিক করে ফেলি, বুঝি না যে এটা কার নাম, ঠিক না বেঠিক? এই জন্যই নামের অর্থ জানতে হবে। যে মনে করেন আপনি বিপদে পড়েছেন, মাজারে গিয়ে আপনি সেজদায় লুটিয়ে যাচ্ছেন, অথবা অন্য কোনো মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায় দিলেন। সাহায্য দুই ধরনের হতে পারে, জাগতিক সাহায্য, টাকা ধার বা অন্য কোনো কিছু। আরেকটা হতে পারে আমি বিপদে আছি, আপনি আমাকে বাঁচান। এটা শুধু আল্লাহ ছাড়া অন্য কাউকে বলা যাবে? বলেন। এই জন্য আমরা এই নামগুলোর অর্থ বোঝার চেষ্টা করবো প্রিয় ভাইরা। অর্থ যদি না বুঝতে পারি তাহলে ভালো কাজ করতে গিয়েও খারাপ হয়ে যেতে পারে, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যতগুলো নাম আছে সেই নামগুলো আমরা ধরে ধরে ডাকবো। মহান আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বাইশ থেকে চব্বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু গুণবাচক নাম তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন জিনিস যার ভিতরে সব আছে। কোরআন অন্যত্র বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন এমন কোরআন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, কিতাবটা নবী আপনার উপর আমি নাজিল করলাম, তিবিয়ানান লিকুল্লি শাইইন, এর ভিতরে খুঁটে খুঁটে গুনে গুনে, লিকুল্লি শাইইন ওয়া হুদাও, আল্লাহ বলেছেন এর ভিতরে রয়েছে হেদায়েত, ওয়া রাহমাতাও, এর ভিতরে রয়েছে বান্দার জন্য রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর এর ভিতরে রয়েছে মুসলমানদের জন্য সুসংবাদ। জোরে সুবহানাল্লাহ। শুনে কত ফায়দা, প্রতিটা হরফে কি পরিমাণে সওয়াব আপনি পাচ্ছেন। গল্প গুজব করে কাটায় দেওয়া যায় বিভিন্নভাবে। না, আমরা এসেছি সওয়াবের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? আমাদের সওয়াব দরকার আছে না ভাই? কার কার দরকার আছে দেখি তো হাতে তো বলুন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় হাজিরিন, সেই মহান রবের কিছু গুণবাচক নামের আমরা একটু অর্থ ব্যাখ্যা বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। কোরআনুল কারীমের সূরা হাশরের বাইশ থেকে চব্বিশ নং আয়াত, আমি যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই স্রষ্টা, তিনি সেই রব, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ বলেন। এ দেখেন কয়টা নাম আল্লাহর এখানে গুণবাচক। এক নম্বর আলিমুল গায়ব, তিনি অদৃশ্যের খবর রাখেন আমার ভাইরা। ওয়াশ শাহাদা, অর্থাৎ দৃশ্যমান অদৃশ্যমান সব খবর কে জানেন? এটা আল্লাহর গুণবাচক নাম। আপনি মনে করতেছেন আমি অন্যায় কাজ করছি, হয়তো আল্লাহ দেখছে না, এটা মনে করার কোনো সুযোগ নাই। আছে নাকি বলেন? আল্লাহ কেমন দেখেন দেখেন, তিনি সামিউন আলিম, সামিউন বাসির, কত গুণবাচক নাম আল্লাহর। এগুলো আমরা অর্থ বোঝার চেষ্টা করবো প্রিয় ভাইরা। এবার একটু মনোযোগ দিয়ে শুনে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের খবর আবার দৃশ্যের খবর সবই রাখেন। তিনি কে বলেন? জোরে বলেন। এমনকি গহীন মাটির নিচ দিয়ে ভালো করে বুঝবেন, পিপিলিকা যদি ছয় পায় পিল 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 করে হেঁটে যায়, রব্বে কারীম এত ভাবে খেয়াল করেন। আল্লাহ বলেন, ওই পিপিলিকার পায়ের শব্দ আমি আল্লাহ আরশে বসে শুনতে পাই।
আমি আপনি উল্টোপাল্টা করলে মনে হয় দেখে না, কি বলেন? দেখে? দেখলে তাহলে মানা লাগবে, মানা লাগবে না? মানা লাগবে। তাহলে তিনি অদৃশ্যের খবর জানেন, দৃশ্যের খবরও জানেন। হুয়ার রহমানুর রহিম, তিনি দয়ালু এবং অতি অতি দয়ালু। এটার ব্যাখ্যা হল রব্বুল আলামিন রহমান হবেন যেরকম এই দুনিয়ার জীবনে রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য রহমত। তিনি হিন্দুকেও যেভাবে খাওয়ান, মুসলমানকেও ওই একইভাবে খাওয়ান, ঠিক না বেঠিক? এবং কি অনেক সময় দেখা যায় হিন্দু কি বলে মুসলমান থেকে হিন্দুই ভালো খায়, ঠিক না বেঠিক? হিন্দুর জমিনে যেরকম ফসল হয়, মুসলমানের জমিনে ওরকমই ফসল হয়। রব্বুল আলামিন এই জীবনে সবার জন্য রহমত, সবার জন্য রহমান সমানভাবে। কিন্তু রহিম তিনি অতি দয়ালু, এটা খাসভাবে। হাসরের ময়দানে রব্বুল আলামিন ইমানদারদের জন্য হবেন রহিম। সুবহানাল্লাহ বলেন, কেমন রহিম? ছোট্ট একটি ঘরের ভিতরে আল্লাহ তাআলা বান্দাকে ডাকবেন, বান্দা এদিকে আসো। বান্দা ভয়ের চোটে জিহ্বা বের হয়ে যাবে, ঝুলতে থাকবে। রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা অমুক দিন অমুক সময় এই কাম করেছিলা? বান্দা বলবে ভয়ের কারণে, আল্লাহ আমি তো করেছিলাম, তুমি তো রহমানুর রহিম। আল্লাহ তখন বলবেন, দুনিয়ার কাউকে আমি জানতে দেই নাই, এই না জানা অবস্থায় আমি তোমাকে মাফ করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটা হচ্ছে তার রহিমের গুণ। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় হাজিরিন, কথা বলতে গেলে তো অনেক কথা। এরপর আল্লাহ তাআলা কি বললেন? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই রব যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহ। দেখেন কতগুলো নাম এখানে গুণবাচক, প্রত্যেকটা শব্দ আল্লাহ তাআলার গুণবাচক নাম। রব্বে কারীম প্রথমে যে আয়াত পড়েছিলাম, আল্লাহ বলেছেন তোমরা এই নামগুলো ভালো করে রপ্ত করো, এগুলো ধরে ধরে আমি আমাকে ডাকো। সুবহানাল্লাহ। তাহলে আমি রব্বুল আলামিন ডাকে সাড়া দিব। প্রশ্ন আগে আউট করে দিলেন, এগুলো ধরে ধরে ডাকো, আমি ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ফাস্তাজাবনা, আল্লাহ ডাকে সাড়া দেন, দেন কি দেন না ভাই? সাড়া দেন। বিস্তারিত বলতে পারছি না সময় স্বল্পতার কারণে। প্রিয় হাজিরিন, এখানে বলা হয়েছে আল মালিক আল কুদ্দুস, দুটোই আল্লাহর গুণবাচক নাম, ঠিক না ঠিক? এই মালিকের ব্যাখ্যা যদি আমি করতে যাই, অন্তত আমার মতো চুনে পুঁটি মানুষ আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগবে শুধু এই মালিক এতটুকু শব্দের অর্থ। কারণ কোরআন কিন্তু আপনার গ্রামে কেবল আপনার বাড়ির পুকুর না, ছোট্ট পুকুরের ভিতরে মাছ ছেড়েছেন, জাল ফেললেই পেয়ে যাবেন, এরকম না। কোরআনের অন্যত্র বলা হয়েছে, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ। নবী আপনি বলুন, কুল বলুন, লাউ কানাল বাহর মিদাদাল লিকালিমাতি রাব্বি, সাগরের পানি যদি কালি হয়ে যেত, আর এই কালি দিয়ে যদি আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শুরু হতো, মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, একটা সাগর শেষ হয়ে গেল, আর একটা ওর সাথে যোগ করবেন, সব সাগর শেষ হয়ে গেল। আপনি জেনে রাখবেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ বলেন। এই দুইটাই শেষ হবে, কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে মালিক শব্দের ব্যাখ্যা কি? অধিপতি। মালিক মানে কি বলেন? অধিপতি, কর্তৃত্ব যিনি খাটান তিনি মালিক। আমরা বলতে পারি বিল্ডিং এর মালিক আমি, না না না, নিঃশ্বাসটা যা মাত্রই মালিক পরিবর্তন হয়ে যায়, ঠিক না ঠিক? সন্তান হয়ে যায় উত্তরাধিকারী। গার্মেন্টসের মালিক হয়ে বড় অহংকার করেন, আমি এত বড় গার্মেন্টসের মালিক। না না না, নিঃশ্বাস যাক, ওর পরে দেখবেন কয়জন মালিক হয়, হিসাবও করে শেষ করা যাবে না। তিনি এমন মালিক যিনি অতীতে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও। এরকম মালিক আছে নাকি? এমন মালিক কি আছে নাকি যেই মালিকের কথাই দুনিয়াটা চলে, সবকিছু চলে, এমন মালিক আছে নাকি বলেন? আছে। তিনি হচ্ছেন, যিনি আছেন তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ রব্বুল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। এবার একটু ভালো করে বুঝবেন। মনে করেন এই জুনারী গ্রাম, শালিখা থানা, মাগুরা জেলা, এই গ্রামে মনে করেন দুইজন কি বলে এই জেলার ভিতরে এমপি হয়েছে, দুইজন এমপি মনে করেন পাশাপাশি, একজন মাগুরা, একজন নড়াইল, কি বলে মনে করেন চুয়াডাঙ্গা বা একটা জেলা ধরেই নেন, দুইজন দুই ডিস্ট্রিক্টের এমপি। এক এমপি সাহেব বলেছে আজকে সূর্যটা একটু দেরি করে উঠতে হবে, আমার কাজ আছে।
হয় নাকি? আর একজন এমপি বলছে না না না, সূর্য দেরি করে না, বরং সূর্য একটু আগে ওঠা লাগবে, আমার আলাদা কাজ আছে। তাহলে ওনাদের কথাই সূর্য আগে বা পরে উঠবে, ঠিক না ঠিক? ঠিক উঠবে, উঠবে বলেন না, উঠবে। তাহলে মালিককে আপনি চেনেন না, তিনি কেমন মালিক? তিনি বললেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে ভালো লাগে না? ভালো লাগে? এটা আল্লাহই বলেছেন, আমি আর কি বলবো? ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত হয়, কোরআনের আয়াতগুলো পড়া হয়, নীরবতার সঙ্গে তোমরা শোনো, নীরবতার সঙ্গে শোনো, আওয়াজ করো না। আল্লাহ বলেন আশা করা যায় লাআল্লাকুম তুরহামুন, অটোমেটিক আমি আল্লাহর রহমত তোমাদের উপরে নাযিল হবে। সুবহানাল্লাহ। আর এর উল্টা চললে কি হবে? উল্টা চললে গুনাহ হয় না ভাই? গুনাহ তো হতেই পারে। তাহলে তিনি মালিক, তিনি কি বললেন? তোমরা চোদ্দ গুন্ডা এমপি এক হয়ে উঠতে পারবে না, সারা পৃথিবীর প্রধানমন্ত্রীগুলো এক হয়েও তোমরা যা পারবে না, আমি রব্ব কারীম এক সেকেন্ডে তা পেরে যাই। সুবহানাল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এবার আমার ক্ষমতা দেখো, আমি কি বলি, কে বলেছেন? আল্লাহ বলেন তুলিজুল লাইলা ফিন নাহার, আমি রাতকে দিনে পরিণত করি, আবার দিনকে রাত বানাই। সুবহানাল্লাহ। রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আমি রব্বে কারীম মৃত থেকে আমি আল্লাহ জীবন দান করি। সুবহানাল্লাহ। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, মৃত থেকে জীবন দিই। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি, আবার জীবন থেকে আমাদেরকে মৃত দান করে। সেই ক্ষমতাধর মালিক কে? জোরে বলতে হবে, আরো জোরে গলা ছেড়ে বলেন কে? যিনি এত ক্ষমতাধর, এত কিছু পারেন, তিনি আবার বলতেছেন অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। শেষের অংশে কি? ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ বলেন। আর আমি এমন রব, আমি ইচ্ছা করলে পৃথিবীতে কাউকে ধনী বানায় দিই, এমন ধনী, এমন ধনী আমি আল্লাহ বানাই যে তার হিসাব রাখাও হিসাবের বাইরে তাকে সম্পদ দান করি।
তাহলে মালিক কে এবার বলেন তো? মালিক কে? আমি প্রথমে বলেছি মালিক তিনি, যিনি সব সময় ক্ষমতা একইভাবে থাকে। নাকি আগের আল্লাহ নাই, বুড়ো হয়ে গেছে নাকি, বয়স হয়ে গেছে না, কি বলেন? এই সে একশো বছর আগেও যায়, এখনো তাই তো দুর্বল হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনুল কারীম থেকে সব আমি তেলাওয়াত করতে পারছি না, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে আমার সামনে, কোনটা থেকে কোনটা ধরবো। শুধু এতটুকু বলি, কোরআনুল কারীম সূরা বাকারা, কোন সূরা? দুইশো পঞ্চান্ন আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসেবে জানি। আগে আল্লাহর মহত্ব, গুণত্ব, বড়ত্ব সব বর্ণনা করে আল্লাহ তাআলা শেষে কি বললেন দেখেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ বলবেন। তিনি বলতেছেন এত কিছু পরিচালনা করতে, দুনিয়া আসমান জমিন যা কিছু আছে এগুলো পরিচালনা করতে, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এগুলোকে হেফাজত করতে, সংরক্ষণ করতে আমি রবের কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ। আমার প্রিন্সিপাল হুজুর বলেছিলেন, সারসিনা আলিয়া মাদ্রাসা যখন আমি দুই হাজার তিন সনের ছাত্র, মসজিদের ভিতরে আমার প্রিন্সিপাল আমজাদ হোসেন সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে বলি আমিন। হুজুর বলেছিলেন প্রায় চার থেকে পাঁচ হাজার ছাত্র আমরা ওখানে ছিলাম। উনি বললেন এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছিলেন, বাবারা পাশে একটা বাজার আছে স্বরূপকাঠি বাজার, তোমাদের মতো এরকম যুবকদেরকে যদি পাঁচ টাকা দামের একটা কলম পকেটে দিই, এরকমই হুজুর বলছিলেন, পকেটে কলমটা দেওয়ার পরে যদি বলা হয় যুবক ভাই এই কলমটা পকেটে নিয়ে স্বরূপকাঠি বাজারটা একটু প্রদর্শন করে আসো। যুবক যখন আসলো, আসার পরে আপনি বলবেন এই কলমের জন্য তুমি আলাদা কোনো কষ্ট অনুভব করছো নাকি? পাওয়া যায় বলেন, কষ্ট মনে হয় নাকি? এক সময় পকেটে কলম থাকে আমরা বুঝি না, ঠিক না ঠিক? আমার প্রিন্সিপাল বলেছিলেন, আমার এখনো মনে আছে, উনি বলেছিলেন বাবারা শোনো, যুবক যদি না বলতে পারে আমার এই কলমের জন্য সামান্য কিছু কষ্ট অনুভব হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটাও দুর্বল না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী আসমান জমিনের মধ্যভাগে যা কিছু আছে এগুলোকে পরিচালনা করতে যুবকের মতো অতটুকু কষ্ট অনুভব করেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি এই মালিকের ব্যাখ্যায় আর যেতে পারলাম না, বলছিলাম না এক একটা শব্দ আড়াই থেকে তিন ঘন্টা লাগবে। প্রত্যেকটা শব্দের সঙ্গে আল্লাহ তাআলার কোরআন জড়িত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আর রহমান বললাম, আল্লাহর কোরআন না? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আছে না নাই? আবার যে বললাম আর রহমানির রহিম, আছে না এটা? সূরা ফাতিহা দেখেন, আর রহমানির রহিম দ্বিতীয় আয়াতে আছে না? কোনটা বাদ দিবেন, সব কোরআনে আছে। আমি সে প্রসঙ্গে আয়াত বলেছিলাম প্রিয় ভাইরা। এরপরে মনে করেন এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি বলে, আল কুদ্দুস, তিনি অতি পবিত্র। আমরা বলি সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর অর্থটা কি জানেন? তিনি অতি কি পবিত্র। এরপরে সালাম, তিনি শান্তিদাতা। কি দাতা? শান্তি কে দেন বলেন না, কে দেন? অশান্তিতে পড়েছেন, কারোর কাছে কিছু বলার দরকার নাই, রাতের শেষ ভাগে উঠে যান, রবের কাছে বলেন আল্লাহ আমার এই অশান্তি, আমার এই সমস্যা আছে, রব্বে কারিম সেটা সমাধান করবে। সুবহানাল্লাহ বলেন। তিনি শান্তিদাতা। দেখবেন কোটিপতি মানুষ, টাকার অভাব নাই, অর্থের অভাব নাই, ঘরে আসলেই জাহান্নাম সৃষ্টি হয়ে যায়। স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, আছে না নাই? আছে না? আবার এমন লোক পৃথিবীতে আছে, রিক্সা চালাই, রিক্সার মালিক রিক্সা চালাচ্ছে, বালিশটা ইটের মতো শক্ত, ভালো কোনো তশকের ব্যবস্থা নাই, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত আছে, নামাজি পরিবেশ, ঘরের ভিতরে আলু ভর্তা ডাল দিয়ে যখন খেয়ে দে, ঘরের বালিশের পরে শক্ত বালিশের পরে মাথা দিছে, এত আরাম করে ঘুমোচ্ছে, নাক ডাকতেছে এমন ভাবে, মনে করেন মনে করেন যে ট্রেনের ইঞ্জিন ফেল, আছে না নাই? তাহলে শান্তি দেওয়ার মালিক কে বলেন? কে মালিক?